হয়তো বিএনপি ভাবছে যে তারাই তো সবচেয়ে জনপ্রিয় দল। আমার ভাই বলছিলেন যে বিএনপি মানে ক্ষমতার লোভ করছে না বা ক্ষমতায় যাওয়ার জন্য করছে না, জনগণের ভোটের অধিকারের জন্য করছে। নিশ্চয়ই এটা রাজনৈতিকভাবে এই কথা সত্য, কিন্তু একই সঙ্গে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা যাওয়াই কিন্তু তাদের লক্ষ্য এবং অন্যান্য দলগুলোর লক্ষ্য। এখন বিএনপি যদি ভেবে থাকে যে হ্যাঁ নির্বাচন করলে তো তারাই জয়ী হবে, সেক্ষেত্রে অন্য দলগুলো কিন্তু তাদের অংশীদারিত্ব, তাদের ক্ষমতার ভাগ তারা কতখানি পাবে এটা নিয়ে তাদের মনের মধ্যে সন্দেহ আছে এবং এই সন্দেহ থেকেই পিআর পদ্ধতির উপরে অনেক বেশি জোর দেওয়া হচ্ছে।
মানে সেটা কতখানি বাস্তবসম্মত পিআর পদ্ধতির কথা যেটা বলছিলেন?
পিআর পদ্ধতি তো বাস্তবসম্মত, ঠিক এই মুহূর্তে এটার প্রজ এন্ড কনস আছে, এটার ভালো এবং মন্দ দুই দিকই আছে, কিন্তু একটা নভিস রাজনৈতিক উত্তরণের ক্ষেত্রে বাংলাদেশের বর্তমানে যে অবস্থা সেটা তো একেবারে প্রাথমিক পর্যায়ে।
হুম
একটা দীর্ঘ স্বৈর শাসনের পরে, একটা দীর্ঘ একনায়কতান্ত্রিক শাসনের পরে 16-17 বছর পরে এসে আপনি বিরাট র্যাডিক্যাল রাজনৈতিক স্পেকট্রামে পরিবর্তন চলে আসবে সব কিছু ওভারনাইট, এটা আমার মনে হয় খুব উচ্চাভিলাষী।
হুম হুম
পিআর পদ্ধতিকে আমরা সরাসরি একেবারে ডিসকার্ড করে দিতে চাই না, কিন্তু এখন যেভাবে ধরেন যেসব কারা পিআর পদ্ধতি চাইছে, আপনি খেয়াল করে দেখেন যাদের খুব আপনার রিমার্কেবল বা খুবই দৃশ্যমান কোনো রাজনৈতিক এবং নির্বাচনী বিজয়ের ইতিহাস নাই, জামাত ইসলামী খুবই মানে ধরেন সুষ্ঠু নির্বাচন যদি এর মধ্যে তো তিনটা নির্বাচন তো একেবারেই মানে নির্বাচন নয়, কিন্তু এর আগেও জামাত ইসলামীর ধরেন নির্বাচনী সাফল্য খুব একটা রিমার্কেবল নয়।
হুম হুম হুম
এনসিপি একেবারে ক্ষুদে দল, তারা মাত্র জন্মগ্রহণ করছে, অন্যান্য রাজনৈতিক দলেরও খুব একটা অবস্থান নাই। এখানে যদি আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে যদি আপনি ডিসকার্ড করেন, তাহলে তাদের তো নির্বাচনের মাধ্যমে সংসদে ক্ষমতার মানে অংশীদারিত্ব পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, নাই বললেই চলে।
হুম হুম
কিন্তু অভ্যুত্থান তো করেছে সবাই মিলে, কাজেই তাদেরকে একটা পাওয়ার শেয়ার পেতে হবে। সেই কারণেই পিআর পদ্ধতির একটা অতিরিক্ত এমফাসিস করা হচ্ছে। যদি আপনি পিআর পদ্ধতির মাধ্যমে যা যান তাহলে আপনাকে একটা পাওয়ার শেয়ারিং করতে হবে। এটা শুনতে হয়তো খুবই রূঢ় শোনাচ্ছে বা জনগণের ভোটের উপরে মানে কি বলবো যে এক ধরনের সন্দেহ বা এক ধরনের মানে কি বলবো যে একটা অনিশ্চয়তার কথা বলা হচ্ছে যে ভোটের মাধ্যমে কি তাহলে কিছু হবে না? হবে, কিন্তু একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার মাধ্যমে কিছু একটা হবে বলে বিভিন্ন মহলে কিন্তু আলোচনা হচ্ছে যে আগামী নির্বাচনটি কেমন হবে। যদি সমঝোতা হয় তাহলে টাইম মতো নির্বাচন হবে, কোনো অসুবিধা নেই। আর যদি তা না হয় তাহলে আপনার সন্দেহ তৈরি হচ্ছে যে তাহলে হয়তো নির্বাচন সময় মতো নাও হতে পারে। আনটিল, কারণ দলগুলো যারা ধরেন বিএনপি খুব আগ্রহ নিয়ে নির্বাচন অপেক্ষা করছে, কিন্তু অন্য দলগুলো কিন্তু যে কোনো সময় রাস্তার আন্দোলন করে কিন্তু আপনাকে ডিসরাপ্ট করে দিতে পারে।
এবং শুধু রাজনৈতিক দল কেন, যে কোনো শক্তি, একটা ছাত্ররা, একটা পলিটেকনিক ইনস্টিটিউট, একটা কলেজ, একটা মাদ্রাসা, যে কেউ কিন্তু রাস্তার মধ্যে বসে কিন্তু এখন এই সরকারকে ডিসরাপ্ট করে দিতে পারে। সুতরাং প্রত্যেকের মধ্যে কিন্তু একটা এম্পাওয়ারমেন্ট তৈরি হয়েছে। এই এম্পাওয়ারমেন্ট থেকেই তারা মনে করে যে আমার দাবি যদি আদায় না হয়, আমি যদি আমার ডিউ পাওয়ার শেয়ার যদি না পাই, তাহলে আমি যে কোনো সময় আমি কিন্তু আপনাকে অস্থির করে দিতে পারি, সেই সামর্থ্য আমার আছে। সুতরাং আমার ধারণা যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে এক ধরনের সমঝোতা, ডিসকাশন, নেগোসিয়েশন, সেগুলোর একটা প্রয়োজন আছে, যদি আমরা শান্তিপূর্ণ এবং মানে কি বলবো যে একটা সময় মতো নির্বাচন চাই। আর যদি তা না হয় তাহলে কিন্তু নির্বাচন বিলম্বিত হতে পারে, এই আশঙ্কা কিন্তু রয়েছে।
না, সেই পথ।